হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। Nayanmonirseba চ্যানেলে তোমাদের সকলকে জানাই শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ মানে বেলার দিক থেকে স্টার্ট করছি। রান্না বান্না করা থেকে সম্পূর্ণ দেখাতে পারলাম না, আর দুপুরের রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেল। আজকে যেহেতু দ্বাদশী, তো সকাল সকাল রান্না বান্না করে নিয়েছি। আর সকালে যে দ্বাদশীটা পালন করা হয়, এমনি গোপালের ভোগ টোগ থাকে, সেটা দিয়ে পালন করে তারপরে আমি বেলাতেই রান্না করি। কারণ সকালবেলা কি বলতো, তাড়াহুড়ো করে কাজ টাজ করা এ করা, আর রান্না করতে গেলে না অনেকটা সমস্যা হয়ে যায়। তো সেই জন্যে পুজো টুজো সকালবেলা যে থাকে সেটা সেরে দিয়ে তারপরে রান্নাটা করে নিয়েছি। আর রান্না বলতে একটু সকাল সকালই করে নিয়েছি, আর বিশেষ কিছু রান্না করিনি। তো তোমাদের আগে দেখাই যে বাইরের যে ওয়েদারটা কত সুন্দর, মানে এত ভালো লাগছে রান্না করার পরে। মানে তার আগে কিন্তু প্রচণ্ড হারে কষ্ট হচ্ছিলো, খুব গুমোট গরম ফেলেছিল, কিন্তু আস্তে আস্তে দেখলাম যে আকাশটা মেঘলা করে এসছে আর প্রচণ্ড হাওয়া ছেড়েছে। তো তাতেই না মানে প্রাণটা জুড়িয়ে গেল। মানে রান্না করে তো তাড়াতাড়ি করে ছাদে চলে এসেছি গোপুসোনাদের কাছে। আর এই যে দেখো এদিকে দরজাটা খোলা ছিল, আর ওদের কাছে তো সবসময় জলের গ্লাস বসানো থাকে, তো হাওয়াইতে সেই বেডশিটটা গায়ে লেগে উল্টে গেছে, গিয়ে জলের গ্লাসটা পড়ে গেছে, গিয়ে একটু ভিজে গেছে। তো ভিজে গেলেও তো মানে খুব একটা অসুবিধা নেই, এটা ঠান্ডার সময় হলে অসুবিধা হতো, কারণ এই জলটা তো মানে এক্ষুনি কিছুক্ষণের মুহূর্তে টেনে নেবে, মানে এত এখানে গরম থাকে। তো তবুও তো আমার সোনাদেরকে আর আমি এই মানে জলের ওপরে বসিয়ে রাখতে পারি না, তো সেই জন্যে কাপড়টাকে আমি একটু তুলে একটুখানি বাইরে হাওয়াইতে দিলে, মেলে দিলে শুকনো এক্ষুনি হয়ে যাবে। এই কাপড়টা আমি কালকে রাত্রেই বিছিয়েছিলাম, কিন্তু দেখো জলে ভিজে গিয়েছে অনেকটা। তো কিছু করার নেই, একটু হাওয়াইতে দিয়ে দেবো, মেলে দিয়ে দেবো। তো কত সুন্দর অপূর্ব হাওয়া ছেড়েছে, দেখতে বুঝতে পারছো তোমরা। তো হাওয়া বলতে গেলে মানে ঝড় মতন উঠেছে, মানে ঝোড়ো হাওয়া বইছে, বৃষ্টিও হবে মনে হচ্ছে। তো যাই হোক, বৃষ্টি হলেও কিন্তু খুবই ভালো লাগবে, মানে বৃষ্টি বৃষ্টি আর একটু হাওয়া হলেই মানে এত যে গরমে সবারই একটু মানে শান্তি ভাব আসে। তো দেখো গাছে থেকে কিছু ফুল তুলে নেব, গোপু সোনাকে স্নান করাবো। আর বিশেষ করে তো এই ফুলটা খুবই ভালো লাগে, গোপাল সোনাকে স্নান করিয়ে তারপরে গোপাল সোনার চরণে দেবো। আর সকালবেলা সেবাটা তোমাদেরকে দেখাতে পারিনি, তো যাই হোক এখন আমার নয়ন সোনাকে আমি স্নান করাবো। তো স্নানের মধ্যে দিয়ে দেবো একটু শুধুমাত্র গোলাপ জল, আর কিছু দিলাম না, তুলসীপত্র দিয়েছি। আর আগের দিনে একাদশী পড়েছিল, একাদশীটা রবিবার পড়েছিল, তখন তুলসীপত্র তুলতে পারিনি। আর আজকে যেহেতু দ্বাদশী, দ্বাদশীতেও তো একা মানে তুলসীপত্র তোলা যায় না, তো যার জন্য শুকনো তুলসীপত্র আছে যা হোক করে, তো সেই তুলসীপত্র দিয়ে দিয়েছি। তো দেখো নয়ন সোনার স্নানটা হয়ে গেছে। আর এদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে, কত মানে বৃষ্টি ভাব এসছে। তো আজকের আমার গোপুসোনার মনের আনন্দ ইচ্ছাটা পূরণ করব। কারণ জানো তো এই ওয়েদারে মানে ঠিক মোমেন্টে ওদের মানে বৃষ্টিটা আসবে বলে মনে হচ্ছে, মানে আকাশটা একটু বিদ্যুৎ বিদ্যুৎ চমকাচ্ছে আর আমার সোনামণিরা স্নান করছে। তো দেখতে পাচ্ছ আমার নয়ন সোনাকে আজকের একটু কাজ করা জামা পরালাম, কারণ বলো তো এখন কিন্তু ভালোই ঠান্ডা লাগছে, মানে বৃষ্টিটা হবে বলে আর যে ঝোড়ো হাওয়াটা হচ্ছে শীত শীত মতন ভাব লাগছে। তো দেখো মণিসোনারও গাটাগুলো মুছিয়ে তারও জামা টামাগুলো চেঞ্জ করিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। তো কত আনন্দ মানে পাচ্ছে বলো তোরা। আর কি সুন্দর ঠান্ডা না বাতাস বইছে। আর আমার মনীষোনাকে আমি একটা কানের দুল পরাচ্ছি, কানটা মানে ও যেহেতু একটু বড় মতন, তো ওর কানটা কিন্তু খালি থাকলে মানে ভালো লাগে না দেখতে, জানো তো। তো এত গরমে কিন্তু খুলেই রেখে দিই, মানে দুল টুলগুলো খোলাই থাকে। তো সব সময় সময় হয়ে হয়ে ওঠে না যে সাজানোর, কি বলতো একটু সাজানোর ইচ্ছা কখন হয়, যখন একটু ওয়েদারটা ভালো থাকে বা একটু বসে ভালো ধীরে সুস্থে ওদেরকে সেবা করতে পারবো। কিন্তু এতটা গরম লাগে না, যার জন্য ওদেরকে সাজানোর সে মানে কষ্টটা মানে কি বলবো খুবই কষ্ট হয় এখানে। আর এই যে দেখো ওদের তিনজনকে আমি উল উল্টো দিকে বসিয়েছি, মানে এটা পূর্ব মুখ করে বসে আছে, মানে পূর্ব দিকে মুখ করে, মানে দরজা যে দিকটা খোলা হয় সেইভাবে মুখ করে বসে আছে। কারণ এই সময় কিন্তু বৃষ্টি মানে বৃষ্টি পড়া আরম্ভ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ তো ছাদের দিকে বসে আছে ওরা দরজার দিকে, আর আমি ওদেরকে খাবার থালাটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ ভাতের থালাটা। তো আমাদের কি হয়, বাচ্চারা দেখবে যখন বৃষ্টি পড়ে তখন ওরা কিন্তু মানে বৃষ্টি হতে হতে খেতে খেতে ভালোবাসে, খেতে ভালোবাসে। তো সেই জন্যে আমি ওদেরকে বৃষ্টি দেখবে আর খাবে সেই রকম মনোভাব নিয়ে আমার গোপুসোনাদেরকে সেদিকে মুখ করে বসিয়ে দিয়েছি। তো তারপরে খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরাও ভোগ প্রসাদ পেয়েছি। তো তারপরে বিকালবেলা চলে এসেছি, এসে বাসনগুলো মেজে নিচ্ছি, এদিকে জল এসছে। আর গোপুসোনার বাবা কিছু আম এনেছে দেখতে পাচ্ছ, বললো যে আম কটা একটু ধুয়ে নাও, মানে গাছ থেকে পেরে সদ্য পেরে নিয়ে এসছে। তো গোপুসোনার জন্য আমি রেখে দেবো ধুয়ে। আর এদিকে তাড়াতাড়ি করছি বাসনগুলো মেজে নিতে। আর আকাশ কিন্তু ভালো অন্ধকার হয়ে আছে, মানে আজকের ওয়েদারটা মেঘলা মেঘলা করে। আর দুপুরে তো বললাম একটু বৃষ্টি মতন হয়েছে। আর এগুলো যে বাসনগুলো মাজছি এই যে বাসনগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ আমার রান্নার বাসন, এগুলো কোনো মানে সগড়ি এঁটো আমরা করি না, মানে আমরা এই এই যে বাসনগুলো কোনো খাওয়া দাওয়া কোনো কিছু আমরা করি না। এঁটো বাসন সম্পূর্ণ ছাড়ভাবে রাখা হয়, সেগুলোকে আবার আলাদাভাবে মাজা হবে। এখন এগুলো মেজে নেওয়া হচ্ছে। আর এই দেখো কত আম দেখতে পাচ্ছ, এগুলো গোপুসোনাকে কেটে দেওয়া হবে। এখন কিন্তু মোটামুটি পেকেছে, দেখে কিন্তু ওরকম মনে হচ্ছে, কিন্তু আমগুলো পেকে গেছে। তো বাসন টাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর বিকেলবেলা এখনও গোপুসোনাকে কিছু দিইনি, তবে তোমরা এখন হয়তো ক্যামেরাতে বুঝতে পারছো না, কিন্তু ভালো অন্ধকার মতন হয়ে এসছে। তাড়াতাড়ি করে বাসনপত্রগুলো মেজে নিয়ে আর গোপুসোনাকে প্রায় বিকালের দিকে দুটো আপেল কেটে নিয়ে গোপুসোনাদেরকে দিচ্ছি। তো দেখ এখনও কিন্তু গোপুসোনারা ছাদের দিকেই মুখ করে বসে আছে, কারণ কি বলতো, হাওয়াটা এইভাবে বেশ ওদের ভালোও লাগছে। আজকে ভেবেছি যে ওদেরকে সারাক্ষণ এই দিকে মুখ করেই বসিয়ে রেখে দেবো, আর যখন রাত্রে আসবো আবার যেমন শয়নে দিই সেই রকমভাবে দেবো। তো বেশি কিছু দিলাম না, আপেলটা ছিল আপেলটা কেটে দিলাম। তারপরে আবার রাত্রে চলে এসেছি। এবারে পুরো রাত এখন বাজে নটা মতন। তো অনেক রাত করে গোপাল সোনাকে আজকে শয়নে দিচ্ছি। তো দেখো অনেক দিন তোমরা দেখলে হয়তো আশ্চর্য হয়ে যাবে যে এটা গোপাল সোনাকে কী খাবার করে দিচ্ছি। তো দেখো আমার একটা মনে ইচ্ছা হয়েছিল যে গোপাল সোনাকে আজকের একটা সম্পূর্ণ অন্যরকম খাবার করে দেবো। তো কী খাবার বলো তো? প্রথমে একটু ঘি দিয়েছি, তার মধ্যে আটা দিয়েছি। তো তোমরা ভাবছো যে আটার আবার এটা কী করছে? হ্যাঁ গো, এটা আটার পায়েস। তো আটার পায়েসও বলতে পারো, আটার হালুয়াও বলতে পারো। তো আমরা ছোটোবেলায় কিন্তু দেখবে মায়েরা রুটি করে বেলে বেলা হয়ে গেলে যে আটাটা মানে বাঁচতো, সেই আটাটা আমরা এরকম জাউ মতন করে খেতাম, মানে যেটাকে এখন সুজি মানে হালুয়া বলতে পারো বা পায়েস বলতে পারো। শুধু একটু নুন চিনি দিয়ে সেটাকে আমরা জাল করে খেতাম। তো সেই খাবার কিন্তু এখন আমাদের মুখে লেগে আছে। আর আজকে জানি না আমার হঠাৎ করে মনে হলো যে আমার গোপুসোনাকে রাতে আমি কী দেবো, তো সেটাই আমার ফট করে মনে আসলো যে এটা যদি একটু করে দিই গোপাল সোনাকে কিন্তু খুব ভালো লাগবে। তো একটু প্রথমে ঘি দিয়েছি, তারপরে আটাটা ভালো করে ভালো করে একটু ভালো ভেজে নিয়েছি, তার মধ্যে একটু এলাচ দিয়েছি, চিনি দিয়েছি, আর দুধ দিয়ে দেবো বললাম, কিন্তু দুধটা না আমার ভুলের দোষে মানে কেটে গেছে। দুপুরবেলা জাল দিয়েছি আর তারপরে খুব ভালো করে ঢাকা দেওয়া ছিল, যার জন্য দুধটা কেটে গেছে। তো সেই জন্যে তবুও ঘিটা একটু ভালো করে দিয়েছি, আর খুব সুন্দর কিন্তু সেন্ট বার হচ্ছে। তো যাই হোক, আমার ছোটোবেলাকার পছন্দের খাবারটা আমার গোপুসোনাকে করে দিলাম। তো কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই বলো বন্ধুরা। আর হ্যাঁ, তোমরা যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত Subscribe করে নাওনি, চ্যানেলটিকে এক্ষুনি গিয়ে Subscribe করে নেবে, যাতে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে নেবে। আর আমি নতুন ভিডিও পোস্ট করলে তোমাদের ফোনে কিন্তু সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যেতে পারবে।
তো দেখো রাত্রে গোপাল সোনার আটার পায়েস খাওয়া হয়ে গেছে। এবারে আমার সোনাদেরকে আমি সুন্দর করে শয়নে দিয়ে দেবো। তারপরে আবার সকালবেলা আসবো, সোনাদেরকে শয়ন থেকে উঠে আবার পরের দিনে সেবা দেবো। তো এখন তো এই যে কাপড়টা দেখতে পাচ্ছ একটু মেলে দিয়েছিলাম, সঙ্গে সঙ্গেই কিন্তু শুকনো হয়ে গেছে। আর এটাকে আবার ওদের বিছানার মধ্যে পেতে দিচ্ছি। আর আজকে তো যেহেতু একটু বৃষ্টি হয়েছে তো একটু ঠান্ডা ঠান্ডা মতন ভাব আছে, তো তবুও আমার সোনাদেরকে জামাতে জামাটাগুলো গায়েতে খোলাইনি, আর শুধুমাত্র নয়ন সোনার জামাটা আমি খুলিয়ে দেবো। কারণ ওর জামাটা যেহেতু একটু ভারী কাজ করা, তো জরির জামা পরে থাকলে তো কষ্ট হবে, তো সেই জন্যে আমার সোনাকে আমি জামাটা খুলে দিয়েছি। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করতে কেউ কিন্তু ভুলবে না। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। রাধে রাধে, হরি বল।